যে ছেলেটা প্রেমে ছ্যাঁকা খেয়ে মেয়েদের গালিগালাজ করে, সেই আবার দুদিন পর প্রেমে পড়ে। যে পুরুষ বেশ্যাকে ঘৃণা করে, সেই আবার রাতের আধারে বেশ্যাকে বুকে টেনে নেয়। যে মেয়ে বাবা মায়ের চোখের গরমে কেঁদে বুক ভাসায়, সে মেয়েই আবার যায় রাতের আধারে তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। চলচ্চিত্রের সবচেয়ে ভালো মেয়েটির নগ্ন ভিডিও দুদিন পরই ফাঁস হয়ে যায়। 16 বছরের ছেলেটি বলে, তোকে ছাড়া বাঁচব না। 10 বছরের মেয়েটি স্ট্যাটাস দেয়, অতীত ভুলে যেতে চাই। প্রতিদিন হাজারো মেয়ে ধর্ষিতা হয়ে কেঁদে বুক ভাসায়। আবার কেহ কেহ লাজ লজ্জা ভুলে দেহের ক্ষুধা মিটায়। রাস্তায় পড়ে থাকা পাগলিটির পেটে বাচ্চা আসে। পরের বোন মাল আর নিজের বোন কলিজা, পরের ভাই লুচ্চা আর নিজের ভাই ফেরেস্তা। মেয়েরা ছলনাময়ী স্বার্থপর, পুরুষরা বেঈমান বিশ্বাসঘাতক। কি আর করবে, কি আর করার, এটাই আমাদের সমাজ। দিন শেষে এদেরকে নিয়ে আমাদের থাকতে হয়, এদেরকে নিয়ে আমাদের বাঁচতে হয়, এদেরকে নিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবতে হয়, এদেরকে নিয়ে স্বপ্নের জাল বুনতে হয়। আসলে কি বলবো, মানুষ জাতিটাই হচ্ছে মাতাল। নিজের স্বার্থ হাসিলের জন্য, নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, নিজের ক্ষমতাকে জাহির করার জন্য নির্দোষীকে বানিয়ে ফেলি অপরাধী, অপরাধীকে বানিয়ে ফেলি নির্দোষী। এটাই আমাদের সমাজ, এভাবেই চলছে। পৃথিবীর জন্মলগ্ন থেকেই এভাবেই হয়ে আসছে। গরিবরা সবসময় নিষ্পেষিত, ধনীরা সবসময় উচ্চ পন্থায়। সারা জীবন গরিবরা লড়াই করে তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য, আর ধনীরা লড়াই করে তাদের অতিরিক্ত পাওয়ার জন্য। এটাই আমাদের সমাজ, এটাই আমাদের রাষ্ট্র, এটাই আমাদের ভাগ্য। যদি কেউ 5 টাকা চুরি করে, তাহলে তাকে আমরা গাছের সাথে বেঁধে পিটাই। আবার যদি কেউ 5000 কোটি টাকা চুরি করে, তাদেরকে আমরা স্যার বলে সম্বোধন করি। এটাই আমাদের সমাজ, এটাই আমাদের রাষ্ট্র ব্যবস্থা। তারপরেও দিন শেষে এসবদেরকে নিয়েই আমাদেরকে থাকতে হয়, এদেরকে নিয়েই আমাদের ভবিষ্যৎ রচনা করতে হয়, এদেরকে নিয়েই আমাদেরকে চলতে হয়, এদের পাশেই আমাদেরকে রাখতে হয়, এদের পাশেই আমাদের থাকতে হয়। সমাজে এদেরকেই যথাযথ স্থানে সম্মান দিতে হয়, সমাজে এদেরকে যথাযথ স্থানে বসাতে হয়, যথাযথ স্থানে বসিয়ে মানতে হয়। কিছু করার নাই, এটাই বর্তমানে নিয়ম। ভাঙতে হবে, এই অনিয়মের বিরুদ্ধে লড়াই করতে হবে, অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদী।